বেদের মধ্যে বলা হলো ওং নমস্তে নামা নামা হোতার বিন্দ্র হোতার বিন্দ্র মহাসুরিন্দ্র ওয়াল্লাহি ওয়াল্লাং ষষ্ঠং ষষ্ঠং পরামং পরণং ওয়াল্লাহি ওয়াল্লাং। এ মুসলমানেরা, আবার আল্লাহ পাক রব্বে কায়নাত রব্বুল আলামিন কোরআন পাকে যেটা বললেন, আমার হিন্দু ধর্মের ধর্মগ্রন্থ যজুর্বেদে ওটা বলা হলো, এমন করে কল্কি পুরাণে বলা হলো। ও দুনিয়ার বুকের মানুষ সরব মনীষ মনু বলছেন, হোতার বিন্দ্র হোতার বিন্দ্র মহাসুরিন্দ্রা, যিনি সমগ্র পৃথিবী তৈরি করেছেন, যিনি সমগ্র দুনিয়া বানিয়েছেন, ওয়াল্লাহি ওয়াল্লাহ, তিনি দ্বিতীয় তৃতীয় নয়, তিনি হচ্ছেন এক আল্লাহ। জোরে বলে সুবহানাল্লাহ। আমার নবীর গোলাপ হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি কালেমা পড়ে মুসলমান হয়েছে। আপনি জানেন সত্য জিনিস কখনো লুকানো থাকে না, থাকে না? আগুনকে চেপে রাখবো বললে চেপে রাখা যাবে? আলোকে যদি মনে করেন চেপে রাখবো, চেপে রাখা যাবে? একটু যদি কোনো জায়গায় ফুটো পায়ে বেরিয়ে যাবে। সত্য চেপে রাখা যাবে না। আমার ও আপনার প্রিয়তম হাবিব জুনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সালাতু তাসলিমের আশিক হযরতে বেলাল কালেমা পড়েছেন এক দুই করে করে, কথাটা বেরিয়ে গেল, উমাইয়া বিন খালফের কানে পৌঁছে গেল। হায়রে হায়রে, উমাইয়া বিন খালফ এত নির্দয় মনের মানুষ ছিল, এত কঠোর দিলের মানুষ ছিল। বেলালকে ডাক দিয়ে বলছে, বেলাল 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 বলছেন, মনিব, ওগো আমার মনিব, আপনি কি বলেন? বেলালকে বলছেন, বেলাল রে, তুই নাকি বিধর্মী হয়ে গেছিস, তুই নাকি নতুন ধর্ম গ্রহণ করেছিস। বেলাল বলছেন, ওগো আমার মনিব, আমি তো বেধর্মী হই নাই, আমি ধার্মিকই রয়েছি। বলে বেলালকে বলে, বেলাল রে, তুই নাকি কালেমা তাইয়্যিবা পড়ে মুসলমান হয়ে গেছিস, এটা তো বেধর্মী হওয়া। আল্লাহ পাক রব্বে কায়নাত রব্বুল আলামিন তিনার রব্বে তিনার বান্দা বেলাল যে কালেমা তাইয়্যিবা পড়েছে, সেই কালেমা আমরা মুসলমান পড়ি কিনা জোরে বলুন। কোন অমুসলমান যদি মুসলমান হতে যায় তাহলে এই বিনা কালেমাতে হবে নাকি? বলে হবে না। পৃথিবীর কোন মানব বলবি এটা মুসলমানদের ধর্ম থিওরি কি, এটা মুসলমানদের ধর্মগ্রন্থের কথা, তাই বলে কোনো অমুসলমানরা তো কালেমার কথা বলে না। আমি বলবো, ওগো মুসলমান, কান খুলে শুনে রেখে দাও, জেনে রেখে দাও, আল্লাহর বান্দা মনীষী মনু, যিনি একটা হিন্দু ধর্মের প্রবর্তক, যিনি হিন্দু ধর্মের মনীষী, মনীষী মনু কল্কি পুরাণের মধ্যে বললেন, যেটা আমরা বলি লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হল আল্লাহ পাকের প্রেরিত দূত। ওই কথাটাই সংস্কৃত ভাষাতে বলা হলো কি? লা ইলাহা পর লা ইলাহা হরতি পাপম ইল্লু ইলাহা পরম পাদম তা জপি নামে মুহাম্মদ। জোরে বলি। সংস্কৃত ভাষাতে বলা হলো লা ইলাহা হরতি পাপম ইল্লু ইলাহা পরম পাদম তা জপি নামে মোহাম্মদ। ও দুনিয়ার বুকের মানুষ শোনো, যদি কেউ লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে নাই, পরম পাদম আল্লাহ তাআলা তার গুনাহ মাফ করে দেয়, আল্লাহ তাআলা গুনাহ মোচন করে দেয়। আর মুহাম্মাদান রাসূলান, আর মুহাম্মাদুর রাসূলুল্লাহ যদি কেউ পড়ে নাই, আমার আল্লাহ তাআলা তাকে স্বর্গীয় বাসী অর্থাৎ জান্নাতি বানিয়ে দেয়। এ পৃথিবীর জমিনের মানব, আর তাই তো এই জান্নাতের আশায়, আল্লাহ পাককে পাওয়ার আশায়, আমার নবীকে পাওয়ার আশায় কালেমা তাইয়্যিবা পড়েছেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। উমাইয়া বিন খালফ বলতেছে, বেলাল তুমি ওই কালেমাটা পরিত্যাগ করো, ওই কালেমাটা পরিত্যাগ করো, অ্যাভয়েড করো। আচ্ছা বলেন, মুসলমান কোনো বিনিময়ে, টাকা পয়সা দুনিয়ার বিনিময়ে কেউ কালেমা পরিত্যাগ করবে গো ভাই? করবে? সাচ্চা মুসলমান কোনোদিন করতে পারে না। বেলাল বলছেন, মনিব আমি কালেমা পড়ি তো আপনার কি হয়েছে? আমি আল্লাহকে মানি তো আপনার কি হয়েছে? আমি নবীকে মানি তো আপনার কি হয়েছে? মনিব আপনার কামে আপনার কাজে তো আমি বেলাল ফাঁকি দিই নাই। উমাইয়া বিন খালফ বলছে, বেলাল রে আমি তোমাকে ভালোবাসি রে বেলাল, কিন্তু তুমি যখন বেধর্মী হয়ে গেছো, যখন মোহাম্মদ বিন আব্দুল্লাহকে মেনে নিয়েছো, যখন মোহাম্মদ বিন আব্দুল্লাহর কালেমা পড়ে নিয়েছো গো বেলাল, আমি তোমাকে ভালো বলি ছেড়ে দাও, ওই কালেমা পরিত্যাগ করে ওই নবীর সংস্পর্শ থেকে দূরে থাকো। বেলাল বললেন, মনিব গো, ওগো আমার মনিব উমাইয়া বিন খালফ, পৃথিবীর জমিনে জীবন থাকা পর্যন্ত আমি ওই কালেমা পরিত্যাগ করব না। হায় রে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথা বলার জন্য উমাইয়া বিন খালফ কি করলো? উমাইয়া বিন খালফ হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনার দুই হাতকে বাঁধলো, দুই পাকে বাঁধলো। বাঁধার পর তিনার পাখানা ধরে টানতে টানতে নিয়ে গিয়ে ওই মরুভূমির উত্তপ্ত বালি বাইরে, মরুভূমির উত্তপ্ত বালির তাপ ও আবার বাপজি সোনার চাঁদ ভাইরা, যে বালিতে যদি আপনার মুড়ি চাল দেওয়া দেওয়া ফেলে দেওয়া হয় তাহলে মুড়ি হয়ে যাবে, চালটা ভাজা হয়ে যাবে। আপনি একটু যদি গরমকালে গ্রীষ্মকালে মরুভূমির উপর দিয়ে খালি পায়ে চলাচল করেন তবেই বুঝবেন মরুভূমি কার নাম। ও আমার বাপজি সোনার চাঁদ ভাইয়েরা, আমার বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনার শরীর থেকে জামাগুলো যেন খুলে নেওয়া হলো, পোশাকগুলো যেন সব খুলে নেওয়া হলো। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে খালি শরীরে উলঙ্গ শরীরে ওই মরুভূমির বালুতে টানতে টানতে নিয়ে যাওয়া হলো। মরুভূমির উত্তপ্ত বালির উপরে আবার বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শুইয়ে দেওয়া হলো। আবার বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনার বুকের উপরে পাথর চাপিয়ে দেওয়া হলো। বেলাল বলে আহাদুন আহাদুন, বেলাল বলতেছে আবার আল্লাহ পাককে এক এক বলে ডাকতেছে, আহাদুন আহাদুন, আল্লাহ হলো এক, আল্লাহ হলো এক, এই বলে যখন ডাকতেছে উমাইয়া বিন খাল বলে, ওরে বেলাল, এখনো তুমি আল্লাহকে ভুলো নাই, এখনো আল্লাহ ডাকতেছো। এই বলে উমাইয়া বিন খালফ আমার বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনার জিভটাকে টেনে জিভটাকে ধরে পেরেক লাগায়া দেয়। বেলাল আবার বেলালের রক্ততে পুরো শরীরটা লাল হয়ে যায়। ওরে আবার বাপজি সোনার চাঁদ ভাই, আবার বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনার রক্তে শরীরটা যেন লাল হয়ে যায়, বেলালের পিঠটা যেন পুড়ে সব যেন ফুসা পড়ে যায়। বেলাল কাঁদে বলে, আল্লাহ ওগো আমার মৌলা, আমি কিছু চাই না রে মৌলা, একটি বার মরণের পূর্বে তোমার নবীর দিদারটা করায়া দাও। ও মুসলমানেরা, আমার আল্লাহ তাআলা রব্বে কায়নাত রব্বুল আলামিন তার জন্যই জান্নাত রেখেছে। যেই ব্যক্তিটা ইমানি হালাতে আমার নবীজির দর্শন করে যেই ব্যক্তিটা ইন্তেকাল করতে পারবে, আমার আল্লাহ তার জন্য জান্নাতকে ওয়াজিব করে দেবে। আমার আল্লাহ তাআলার বান্দা বেলাল তার চোখ দিয়ে পানি বয়ে যায়, তবু যেন মুখটা যে আপনার বন্ধ যদিও হয়ে থাকে, তবু তিনার কাল বন্ধ থাকে না, তিনার জবান যেন চলতেছে আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ, এমন করে আল্লাহ পাকের জিকির করে। বেলালকে এইভাবে শাস্তি দেওয়ার পর বেলাল যখন কালেমা পরিত্যাগ করে না, নবীকে যখন ছাড়তে চায় না, উমাইয়া বিন খাল বলল, এ করে তোমায় শাস্তি দিয়ে তো হবে না। আমার বেলাল রাদিয়াল্লাহু তাআলা তিনাকে বাড়ি নিয়ে যাওয়া হলো, হাতের দড়ি পায়ের বেড়ি খুলে দেওয়া হলো। বলে বেলাল, তোমাকে এখনো চান্স দেওয়া হয়, এখনো তুমি তওবা করে নাও, ওই আল্লাহকে ভুলে যাও। এক আল্লাহকে ভুলে গিয়ে আমাদের লাতের সম্মুখে, আমাদের মানাতের সম্মুখে, আমাদের উজ্জার সম্মুখে, আমাদের হাবালের সম্মুখে তোমার মাথা নত করে দাও, তুমি সাজদা করে নাও। বেলাল বলছেন, ও আমার মনিব খালিম উমাইয়া বিন খালফ শোনো, এক আল্লাহ ছাড়া কারো নিকটে মাথা নত করব না। করা যাবে নাকি? এক আল্লাহ ছাড়া কাউকে সেজদা করা যাবে? এক আল্লাহ ছাড়া কাউকে সেজদা করব না। বেলাল বলছেন, ও উমাইয়া বিন খালফ শোনো, তুমি যতই শাস্তি দাও না কেন আমি আল্লাহকে ভুলতে পারি না, যত শাস্তি দাও না কেন আমি নবীকে ভুলতে পারি না। উমাইয়া বিন খালফ বলতেছে, বেলাল রে, তুমি ভুলবে, তোমার আরো কেউ ভুলবে। এই বলে উমাইয়া বিন খালফ গরম টকবগ করে ফুটন্ত পানি, এই গরম টকবগে ফুটন্ত পানিতে আমার বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, হায় রে বেলাল, আবার বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনার মুখমণ্ডলটা ধরে ওই ফুটান্ত পানিতে ডুবাইয়া দেয়। আবার বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনাকে যেন গরম পানিতে ধরে আসে, বেলাল যেন ছটপট ছটপট করতেছে। মনে হয় উমাইয়া খাল উমাইয়া বিন খালফ মনে করলো এই বেলাল আর পৃথিবীতে বেঁচে নাই, মারা গেছে। এই বলে মাথা কান যখন ওঠালো, দেখলো পুরো মুখমণ্ডলটা যেন আপনার ফোসকা পড়ে গেছে, বেলালের জ্ঞান হারিয়ে গেছে। বেলাল, বেলালকে মাটিতে ফেলে দিয়েছি। উমাইয়া বিন খালফ অট্ট হাসি হাসতেছে। উমাইয়া বিন খালফ বলছে, বেলাল রে, তোকে কত ভালোবাসি রে বেলাল, কিন্তু তুই কালেমা যখন ছাড়লি না, কালেমা যখন ছাড়লি না, আল্লাহকে আল্লাহ বলা ছাড়লি না, দেখ তোর পরিণাম কেমন হয়েছে। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু কয়েক ঘন্টা পড়ে থাকার পর আপনার জ্ঞান অজ্ঞান হারা অবস্থায় জমিনে পড়ে থাকার পর বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনার যখন জ্ঞানটা ফিরে আসলো, আবার বেলালের জ্ঞান ফেরার সঙ্গে সঙ্গে তিনি যেন বলতেছেন, আহাদুন আহাদুন আহাদুন, আল্লাহ এক, আল্লাহ এক, আল্লাহ এক বলে ডাকতেছে। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনার ডাক শুনে, কথা শুনে উমাইয়া বিন খালফ আবার রেগে গেল। উমাইয়া বিন খালফ বলে, এ বেলাল, তুমি এখনো কালেমা ছেড়ে দাও, আহাদুন শব্দ বলা বন্ধ করে নাও, আল্লাহকে এক মানা ছেড়ে দাও, চলো যাই আমাদের মন্দিরে যাই, আমাদের দেবীর সম্মুখে যায়, আমাদের দেবতার সম্মুখে যায়, ওই লাতের সম্মুখে গিয়ে মানাতের সম্মুখে গিয়ে একবার সাজদা করে নাও, আমি তোমাকে মাফ করে দেব। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন, ওগো উমাইয়া বিন খালফ শোনো, আমার জীবন দিয়ে দিতে পারি কিন্তু কালেমা ছাড়তে পারি না। আমি জীবন দিয়ে দিতে পারি তবে আমার আল্লাহ রসুল ছাড়তে পারি না। উমাইয়া বিন খালফ এমন করে শাস্তি দিয়ে দিয়ে যখন ছাড়াতে পারল না, উমাইয়া বিন খালফের কথা শুনে আবু সুফিয়ান চলে আসলো। আবু সুফিয়ান বলছে, উমাইয়া বিন খালফ রে, তুমি এমন একটা গোলাম পেয়েছো যেই গোলামের জন্য তুমি নাকি অশান্তিতে থাকো। বলতেছে, হ্যাঁ আমি অশান্তিতে থাকি। আবু জেহেল বলে, উমাইয়া বিন খালফ রে, তোমার গোলামটা আমাকে দাও, আমি একটু সাইজ করে নেব। তোমার গোলাম মুহাম্মদ বিন আব্দুল্লাহর কথা ভুলে যাবে, তোমার আল্লাহর কথা ভুলে যাবে, দাও আমি তাকে একটু নিয়ে যাই। উমাইয়া বিন খালফ বলছে, আবু জেহেল নিয়ে যাবে যাও, শাস্তি দিবে দাও, এতে তোমাকে বাধা দেব না, কিন্তু আমার এই গোলাম যেন না মারা যায়, বেলাল যেন না মারা যায়। কারণ বেলাল অন্য গোলামের মতো নয়, অন্য চাকরের মতো নয়। দশটা চাকরের কাজ এক বেলাল করে। বেলাল খুব বাধ্য, একটা আমার কৃতদাস, কিন্তু একটাই দোষ, সে আল্লাহ ও আল্লাহ নবীকে মানছে, এটাই দোষ, এটাই সমস্যা। তো তুমি শাস্তি দেবে দিও, কিন্তু যেন মরে না যায়। আবু জাহেল এও পৃথিবীর জমিনে এক নম্বরে কুখ্যাত বিখ্যাত একজন কাফির। আবু জেহেল এই পৃথিবীর জমিনে যদি কেউ বড় কাফির থাকে, এই পৃথিবীর জমিনে সব চাইতে বড় যদি কেউ ফেরাউন থাকে, তাহলে তার নাম হলো আবু জেহেল। মুসার জামানায় যে ফেরাউন ছিল, এ তো আল্লাহ পাককে না মেনে নিজে বলেছিল আনা রব্বুকুমুল আলা, I am a big god, আমি নিজে বড় খোদা বলে দাবি করেছিল। তারপরেও ওই ফেরাউনের চাইতে যদি কেউ বড় ফেরাউন থাকে, সেটা হবে আবু জেহেল। আমার আল্লাহর নবী আমার রসুলে পাককে সহ্য করতে পারে না, আমার নবীর আশিকদের দেখতে পারে না। আবু জেহেল বলল, ওগো উমাইয়া বিন খালফ, তুমি আমাকে বেলালকে দিয়ে দাও। বেলালের কেমন করে জবান দিয়ে আমার লাতের কথা মা বের করতে হয়, আমার মানাত উজ্জাতের কথা বের করতে হয় আমি সেটা দেখে নেব, তোমার আল্লাহর কথা নবীর কথা ভুলে যাবে। আমার বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনাকে নিয়ে যাওয়া হলো। ওগো আমার মুসলমানেরা, ও আমার বাপজি সোনার চাঁদ ভাইরা, আবার বাপজিরা, এমন করে আমরা কত সহজে কালেমা পেয়ে গেছি, আমাদের কত সহজে কালেমা আমরা গ্রহণ করে নিয়েছি, আমরা কত সহজে আল্লাহর ইবাদত করতেছি, কত সহজে নবীর প্রশংসা করতেছি। কিন্তু বেলাল আমার আল্লাহকে পাওয়ার জন্য, আমার নবীকে পাওয়ার জন্য পৃথিবীর জমিনে কত কষ্ট সহ্য করেছে একটু দেখুন। আবু জেহেল আমার বেলালকে উমাইয়া বিন খালফের কাছ থেকে নিয়ে গেল। উমাইয়া বিন খালফের কাছ থেকে নিয়ে যাওয়ার পর আবু জেহেল আমার বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনার দুই হাতকে বেঁধে দিল, দুই পাকে বেঁধে দিল। বলে বেলাল রে, এখনো তোমাকে চান্স দিই রে বেলাল, তুমি তুমি আল্লাহকে ভুলে যাও, নবীকে ভুলে যাও। বেলাল বলছে, আবু জেহেল, দুনিয়ার সব ভুলে যেতে পারি, কিন্তু আল্লাহ রসুল ভুলি না। জোরে বলি, সব ভুলে যেতে পারি কিন্তু আল্লাহ রসুল ভুলবো না, আমার আল্লাহকে ভুলবো না, আমার নবীকে ভুলবো না, ভোলা যাবে না, ভোলা যাবে না। বলে আল্লাহ রসুল ছাড়া তুমি কিছুই পাবে না, আল্লাহ রসুল হলো তোমার সারা সম্পদের আসল ঠিকানা। জোরে বলে সুবহানাল্লাহ। এ মুসলমানেরা, আমার আল্লাহ আমার রসুল ছাড়া কিছু জপা যাওয়া কিছু থাকন নেই। আল্লাহ আল্লাহ ছাড়া কিছু যদি তোমার সম্পদ মনে করো, আল্লাহ আল্লাহ রসুল ছাড়া অন্য কিছুকে যদি সম্পদ মনে করো, হায় রে বাবজি আমার সোনার চাঁদ ভাই সরো, তাহলে পৃথিবীতে আশাইটা বৃথা হয়ে গেল। আবার আল্লাহ তাআলা পৃথিবীতে তোমাকে পাঠিয়েছে, এই পৃথিবীতে আমাকে পাঠিয়েছে, শুধুমাত্র পরীক্ষা করার জন্য পাঠিয়েছে। আবার আল্লাহ এই দুনিয়াতে তোমাকে আমাকে খেলার জন্য পাঠায় নাই। আল্লাহ বলছেন, বান্দারে আমি তোদের কেন পাঠিয়েছি তোরা কি জানিস? আল্লাহ তাআলা কোরআন পাকে বলে দিলে, আল্লাহ বলছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ বলছেন, জিন সম্প্রদায় এবং মানব সম্প্রদায়, এই দুই সম্প্রদায়কে আমি আল্লাহ তাআলা বানিয়েছি শুধু আমার ইবাদতের জন্য বানিয়েছি। জোরে বলে সুবহানাল্লাহ। যে আল্লাহ আমার আপনাকে আমাকে ইবাদতের জন্য বানিয়েছে, ওই আল্লাহর ইবাদত যদি আমরা না করি, বলুন আল্লাহর জান্নাত পাওয়া যাবে নাকি যাবে নাকি?
আল্লাহর জান্নাত পাওয়া তো সহজ ব্যাপার নয়। আমার আল্লাহর জান্নাত পাওয়ার জন্য আমার আল্লাহ পাকের ইবাদত করতে হবে। আল্লাহ বলছেন, বান্দারে তোমরা কার ইবাদত করবে? আল্লাহ বলছেন উবুদুল্লাহ, আল্লাহ পাকের ইবাদত করো। আল্লাহ বলছেন উসজুদুল্লাহ, যদি সাজদা করতে হয় আল্লাহকে সাজদা করো, পৃথিবীর আর কাউকে সাজদা করা যাবে না। আমার আল্লাহ পাক রব্বি কায়নাতের বান্দা হযরতে বেলাল সারা রাত্রি জেগে জেগে গোপনে আমার আল্লাহকে সাজদা করতো, আমার আল্লাহ পাকের কাছে মাথা নত করে বেলাল কাঁদতো, আল্লাহ তুমি যদি আমারে গোলাম না বানিয়ে, আল্লাহ যদি চাকর না বানাতে, কৃতদাস যদি না বানাতে, আল্লাহ গো রাত্রিটা এত ছোট রাত্রি গো আল্লাহ, তোমাকে ডেকে মন ভরে না, তোমাকে ডেকে দিল ভরে না। ওগো আমার আল্লাহ, আমি যদি কৃতদাস না হতাম তাহলে রাত্রিতে যেমন করে তোমাকে ডাকতাম গো মাওলা, এমন করে দিবালোকেও তোমার ইবাদত করতাম। এক আমার আল্লাহ, আমাকে তুমি গোলাম করি এই পৃথিবীর জমিনে পাঠিয়েছো আল্লাহ গো, এই জন্য তোমার ইবাদত করে আমি মনে শান্তি পাই না, আমার মনে তৃপ্তি পাই না গো আল্লাহ। ওগো আমার ভাইজান বাবজি, আমার মুসলমানেরা, আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারি না। আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে গিয়ে আমরা বলি সারা দিনটা চলে যায়। অনেক ভাই বলে কাজের সমস্যা, এত কাজের চাপ যে নামাজ পড়তে পারি না, পাঁচ ওয়াক্ত নামাজ আমরা সময় দিতে পারি না, পাঁচ ওয়াক্ত সময়টা মনে করি বড় সময় হয়ে গেছে। কিন্তু বেলাল বলছে, আল্লাহ আমার তোমাকে সাজদা করে এই চুপি চুপি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আর রাত্রিবেলায় নফল নামাজ পড়ে মনটা ভরে না। ও মুসলমান আমার বাপজি সোনার চাঁদ ভাইরা, রাত্রি নামাজের এ গুরুত্ব আমার নবী পাক দিয়েছেন। রাত্রি যে নামাজটা আমরা পড়ি ওই নামাজটা হলো তাহাজ্জুদের নামাজ। আল্লাহ রসুল বলেছেন, দুনিয়ার বুকের মানুষেরা কান খুলে শোনো, ওগো আমার উম্মাত উম্মাতানি শোনো, আমার আল্লাহকে যদি